পাহাড় ধসের ঝুঁকিতে থাকা রোহিঙ্গাদের ভাসানচরে স্থানান্তরের ক্ষেত্রে জাতিসংঘ এখনও বাধা দিচ্ছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। রাজধানীতে জাতিসংঘ প্রতিনিধিদের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, রোহিঙ্গাদের জোর করে কোথাও পাঠানো হবে না, তবে পাহাড় ধসে কেউ মারা গেলে তার দায় জাতিসংঘের। পররাষ্ট্রমন্ত্রী বলেন, শক্তি প্রয়োগ নয়, শান্তিপূর্ণ উপায়ে রোহিঙ্গা সংকটের সমাধান চেয়েছে বাংলাদেশ। সামিয়া রহমান প্রিমা রিপোর্ট।
রোহিঙ্গা সংকট সমাধানের লক্ষ্যে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডি, সমন্বয় ও মানবাধিকার সংস্থার প্রধান মার্ক লোকক এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা আইওএম এর মহাপরিচালক অ্যান্তোনিও ভিতরিনো 3 দিনের সফরে বাংলাদেশে। পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ.কে আব্দুল মোমেন তাদের সঙ্গে বৈঠকে রোহিঙ্গাদের দ্রুত ও নিরাপদে ফিরিয়ে নিতে মিয়ানমারের ওপর চাপ দেওয়ার তাগিদ দেন। তারা জানান, রোহিঙ্গা প্রত্যাবাসনে মিয়ানমারের সাথে যেসব চুক্তি রয়েছে সেগুলোর কার্যকারিতা বাড়াতে বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে।
Complicated also by the Arakan Army insurgency in northern Rakhine, which has created further complications.
মিয়ানমারের সাথে জাতিসংঘের প্রত্যাবাসনের চুক্তি দিতে দেশটির সেনাবাহিনী কিছু জটিলতা তৈরি করেছে।
But in the last couple of weeks, problem of citizenship, these issues also need to be addressed to create a climate of confidence.
রোহিঙ্গাদের মৌলিক অধিকার ও নাগরিকত্বকে গুরুত্ব দিয়েই এসব সমাধান করা হবে।
পরে পররাষ্ট্রমন্ত্রী জানান, মিয়ানমারের ওপর চাপ তৈরি করতে বিভিন্ন দেশ শক্তির মহড়া দেওয়ার প্রস্তাব দিয়েছিল।
আমাদের বলেছেন যে তোমরা চাইলে আমরা তোমাদের হয়ে ক্ষমতা দেখাতে পারি। আমরা বলছি নো, আমরা পিসফুলি we resolve. আবহাওয়া অফিস বলছে যে অনেক বেশি বৃষ্টিপাত হবে, তাতে ল্যান্ডস্লাইড হলে লোক মারা যাবে, মারা গেলে পরে দায়িত্ব আমাদের না।
রোহিঙ্গা গণহত্যা, নিউজিল্যান্ড এবং শ্রীলঙ্কা হামলাসহ বিভিন্ন অস্থিতিশীলতায় কারা মরণাস্ত্র সরবরাহ করছে তা বের করার তাগিদ দিয়েছে বাংলাদেশ।
কোন দেশের বুলেটে মারা গেছে তাহলে আমরা একটা বুঝতে পারবো কারা এগুলো সাপ্লাই করে। এবং it is time.
Samia Rahman Prima, Channel I, Dhaka.